মাধ্যমিক টেস্ট পরীক্ষা আজকে হয়ে গেল 3 তারিখে, নভেম্বরের 3 তারিখে আজকে বাংলা পরীক্ষা ছিল শিশু শিক্ষা কেন্দ্র হাই স্কুলের। একের দাগে যে প্রশ্নটি রয়েছে 1.1, রত্নের মূল্য জহুরির কাছে, এখানে জহুরির সঙ্গে তুলনা করা হয়েছে তপনের নতুন মেশোকে। পরের প্রশ্ন, নাম পরিবর্তনের পর ইসাবের নাম হয় বদল। পরের প্রশ্ন, সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান একদিন। তারপরের প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না শান্ত হলুদ দেবতারা। কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। বিদায় এবে দেহ বিধুমুখী, বিধুমুখী হল প্রমীলা। লেখার পাত বলতে বোঝানো হয়ে থাকে কলা পাতাকে। সকলের দাবি মেটাতেই তৈরি যন্ত্রযুগ। পরের প্রশ্ন, লক্ষণা যে অর্থ প্রকাশ করে তা হলো বোধমূলক। নেক্সট প্রশ্ন, সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হলো নিরপেক্ষ কর্তা। পরের প্রশ্ন, পাখিগুলো আকাশে উড়ছে, গুলো হলো নির্দেশক। পরের প্রশ্ন, পরপদ প্রাধান্যযুক্ত সমাসটি হলো তৎপুরুষ সমাস। তারপরে প্রশ্ন, নীলকণ্ঠ পদটি কোন সমাসের উদাহরণ? বহুব্রীহি। পরের প্রশ্ন, হাই তোমার এমন দশা কে করলে, এটি কি ধরনের বাক্য? বিস্ময়সূচক বাক্য। কোনটি বাক্য গঠনের শর্ত নয়? নির্দেশক। তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য। যে বাচ্যে ক্রিয়াপদ কর্মের অনুগামী হয় তা হলো কর্মবাচ্য। এই ছিল এমসিকিউ 17টি প্রশ্নের উত্তর আমি তোমাদের দেখিয়ে দিলাম। এবার তোমরা দেখে নাও দুইয়ের দাগের প্রশ্নগুলি। দুইয়ের দাগে 19টি প্রশ্ন রয়েছে, কি কি প্রশ্ন রয়েছে দেখে নাও। সমাস শব্দের অর্থ সংক্ষেপ।
এবার দেখো, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। চারের দাগে 5 মার্কের প্রশ্ন, উত্তরটা দেখিয়ে দিচ্ছি। অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। লাল দাগ দেওয়া আছে দেখো উত্তরে, দেখে নাও উত্তরটি হয়েছে। পরের প্রশ্ন দেখো, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে অলৌকিক আখ্যা দেওয়া হয়েছে, সেই ঘটনার প্রতিক্রিয়া কি হয়েছিল তা গল্প অনুসরণে লেখো। উত্তরটি দেখে নাও। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন প্রসঙ্গে অলৌকিক ঘটনাটির কথা বলা হয়েছে, অলৌকিক ঘটনাটি বিবৃতি করো। এই হলো উত্তর। পরের প্রশ্ন কি রয়েছে? পরের প্রশ্ন, পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কারা, তারা কিভাবে চেতনা ফিরে পেল? উত্তরটি হলো পঞ্চকন্যা, লাল দাগ দেওয়া আছে, পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কিভাবে চেতনা লাভ করলো? আর পঞ্চকন্যা কারা? পঞ্চকন্যা হলেন পদ্মাবতী আর তার চার সখী চন্দ্রকলা, রোহিণী, বিজয়ী, বিধুন্নলা। পরের প্রশ্ন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে, কার উদ্দেশ্যে এই আবেদন? আবেদনের তাৎপর্য বুঝিয়ে দাও। অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে, এই আবেদনের কারণ কি? দেখে নাও উত্তরটি। পরের প্রশ্ন 5 মার্কের, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন? আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন? উত্তরটি দেখে নাও। কালি তৈরির ব্যবস্থাপনা, কালি তৈরির সহজ পদ্ধতি। পরের প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার এখনও নানা রকম বাধা আছে, পাবন্দি কোন ধরনের বাধার কথা বলেছেন? বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার এখনও নানা রকম বাধা আছে। দেখে নাও উত্তরটি।
পরের প্রশ্ন আটের দাগে, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা? এটা কোনি থেকে উত্তরটি দেখে নাও। এই বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়েছিল, লীলাবতীর পরিচয় দাও, কোন ব্যাপারে সে বিদ্রোহী? প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়েছিল, লীলাবতী কে, তার বিদ্রোহী ওঠার কারণ কি? এটি উত্তরটি। পরের প্রশ্ন, তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে, কোন প্রসঙ্গে এই উক্তি, বক্তার এমন মন্তব্যের তাৎপর্য ব্যাখ্যা করো। তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে, কোন প্রসঙ্গে এই উক্তি, উক্তির তাৎপর্য, এ হলো উত্তর। পরের প্রশ্ন, চলিত বাংলায় অনুবাদ করো, বঙ্গানুবাদ। দেখো বঙ্গানুবাদ দেখে দিচ্ছি। Student life is the stage of preparation হয়েছে। পরের প্রশ্ন, নারী স্বাধীনতা বিষয়ে দুই বন্ধুর কাল্পনিক সংলাপ আলোচনা করো। সংলাপ, এই যে উত্তর দেখে নাও, সংলাপ। পরের প্রশ্ন, রচনা বিজ্ঞান ও কুসংস্কার, এটি বিজ্ঞান ও কুসংস্কার রচনা। এই ছিল 2025 এবছর টেস্ট পরীক্ষার মাধ্যমিকের বাংলা প্রশ্ন, পুরুলিয়া শিশু শিক্ষা কেন্দ্র হাই স্কুলের বাংলা টেস্ট পরীক্ষার প্রশ্ন, তার উত্তরগুলো আমি তোমাদের দেখিয়ে দিলাম।